যে কোনো ধরনের মাছ এই রকম পদ্ধতিতে একবার যদি রান্না করেন স্বাদ মুখে লেগে থাকার মতো তৈরি হয়। নমস্কার বন্ধুরা, খাই খাই অনুর রান্নাঘরে আজকে তৈরি হবে কাঁচা টমেটো দিয়ে রুই মাছের রেসিপি। আমি এখানে রুই মাছ ব্যবহার করেছি, আপনারা যে কোনো ধরনের মাছ দিয়ে রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আর এখানে নিয়েছি দেখুন তিনটে কাঁচা টমেটো, ছোটো বড়ো মিলিয়ে নিয়েছি। এবারে টমেটোগুলোকে প্রথমে গোটা থাকা অবস্থায় ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর নিয়ে দেখুন টমেটোগুলোকে এইরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। কাঁচা টমেটোয় প্রচুর পরিমাণে ভিটামিনস থাকে, চেষ্টা করবেন কাঁচা টমেটো এইরকমভাবে রান্না করে খাওয়ার জন্য। দেখুন টমেটোগুলোকে আমি পুরো সমস্তটা কেটে নিলাম। এবারে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। আজকে রেসিপিটি তৈরি করার জন্য আমার যতটুকু মাছের প্রয়োজন একটা সাইডে মাছগুলোকেও আমি নিয়ে নিচ্ছি। এবারে আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ, আর আমি দিয়ে দেবো হলুদের গুঁড়ো। মাছের মধ্যে হলুদের গুঁড়োর পরিমাণটা একটু বেশি করে দিলাম, আর দিয়ে দেবো অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। এবারে পরিষ্কার হাতে সমস্ত মাছগুলোকে ম্যারিনেট করে নেব। রেসিপিটি একদম সহজ সরল, তবে খুবই খেতে টেস্টি হয়। কাঁচা টমেটো বিশেষ করে আমরা শীতকালে পেয়ে থাকি, কিন্তু রুই মাছ আমরা বারো মাস পেয়ে থাকি। তো কাঁচা টমেটো শেষ হয়ে যাওয়ার আগে রুই মাছ দিয়ে এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন। শীতের সময় দুপুরবেলা গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। এই দেখুন, এবারে টমেটোগুলোকে লবণ, হলুদ আর অল্প একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিলাম। রেসিপিটি তৈরি করব, তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। রান্নাটা আমি আজকে সর্ষের তেলে বানিয়ে নেব। তেলটাকে খুব ভালো করে গরম করে প্রথমে মাছগুলোকে এপিট ওপিট লালচে করে ভেজে নিতে হবে। ঠিক যেরকমভাবে আমরা মাছ ভাজি রান্না করার জন্য ওই রকমভাবে ভেজে নিতে হবে। একটা পিঠ আবার ভাজা হয়ে গেছে মাছের, আর একটা পিঠ উল্টে দিলাম। মাছগুলো এইরকমভাবে কড়া করে ভেজে নিয়েছি। বাকি মাছগুলো একই রকম পদ্ধতিতে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কড়া করে ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেল। রেসিপিটি একদম সহজ সরল, তবে খেতে হয় দারুণ টেস্টি। এবার ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম ছোট্ট চামচের হাফ চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। আর আমি এখানে দিয়ে দেবো আগের থেকে কেটে ধুয়ে রাখা একটা গোটা বড় সাইজের আলু। আলুটাকে ঠিক এই রকম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, এতে করে রান্নাটা খুব সুন্দর মাখা মাখা হয়। টমেটো যে সাইজ করে কাটা ওই রকমভাবেই আলুগুলোকেও কেটে নিয়েছি। তেলের মধ্যে কিছুক্ষণ আলুটাকে ভাজা ভাজা করে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ, যাতে করে আলুটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় আর মাখা মাখা তৈরি হয়। লবণটাকে দিয়ে আলুটাকে আরও আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে রাখবো টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তো সেই জন্য আলুটাকে ঢাকনা দিয়ে দিয়ে ভেজে নরম করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ কম আঁচে ঢাকনা দিয়ে রাখার জন্য আলুটা দেখুন এইরকমভাবে নরম হয়ে যাবে। ঢাকনাটাকে খুলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আলুগুলোকে আমি একটু চেক করে নিলাম। তারপরে আমি এখানে অ্যাড করলাম ছোট্ট বাটির এক বাটি পরিমাণে মটরশুঁটি। যেহেতু এখন শীতকাল, মটরশুঁটি, কাঁচা টমেটো এই সমস্ত সবজিগুলো খুব সহজে আমরা পেয়ে থাকি। এবারে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে আমি এখানে আগের থেকে লবণ হলুদ মাখানো কাঁচা টমেটো অ্যাড করে দিলাম। কাঁচা টমেটোকে আলুর সাথে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। তেলের পরিমাণটা আপনারা কিন্তু নিজেদের মতো করে কম বেশি করে নিয়ে নেবেন। এবারে আমি এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফালি করে নেওয়া। এইভাবে মাঝখান থেকে ফালি করে কাঁচা লঙ্কাটা ব্যবহার করছি যাতে করে রান্নাটা একটু ঝাল ঝাল হয়, খেতে ভালো লাগে। কম আঁচে ঢাকনা দিয়ে রাখবো বেশ কিছুক্ষণ, প্রায় তিন থেকে চার মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রাখার পরে ঢাকনাটাকে খুলে সমস্ত কিছু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখেই আপনারা বুঝতে পারছেন সমস্ত সবজিগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দেবো ছোট্ট চামচের এক চামচ পরিমাণে আদা আর রসুন বাটা। যে চামচে মেপে আমি আদা রসুনটা ব্যবহার করলাম ওটা কিন্তু নর্মাল চা চামচের থেকে অনেকটাই ছোট, সেই কারণে দেড় চামচ পরিমাণে ব্যবহার করলাম। আপনারা যদি চা চামচ ব্যবহার করেন তাহলে এক চামচ পরিমাণে এখানে আদা রসুন বাটা ব্যবহার করবেন। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে রাখলাম বেশ কিছুক্ষণ, একদম কম আঁচে ঢাকনা দিয়ে রাখতে হবে। তারপরে ঢাকনাটাকে খুলে আমি এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো। নর্মাল যে গুঁড়ো মশলাগুলো হয় সেইগুলো ব্যবহার করলাম। এবারে অল্প একটু সামান্য পরিমাণে জল দিয়ে মশলার সাথে সমস্ত সবজি কষিয়ে নেব। যে কোনো রান্না যদি একটু কষিয়ে করা যায় তার টেস্টটাই কিন্তু অন্যরকম আসে। এই দেখুন সমস্ত আলুর সাথে আমি মশলাটাকে কষিয়ে নিলাম। এইভাবে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে কষতে কষতেই দেখবেন সমস্ত আলু বলুন টমেটো বলুন অনেকটাই নরম হয়ে যাবে। আরও কিছুক্ষণ পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই সময় কোনো রকম ঢাকনা ছাড়াই কিছুক্ষণ পরে পরে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম উষ্ণ গরম জল। গরম জলটা ব্যবহার করার কারণ হলো এতে করে স্বাদটা একই রকমই থাকে আর রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। জলটা একটু পরিমাণ মতোই দিতে হবে।
রান্নাটা কিন্তু একটু গামাখা হবে। এবারে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, যাতে করে সমস্ত সবজির মধ্যে লবণের স্বাদটা ঢুকে যায় আর রান্নাটা তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। যখনই দেখলাম ফুটতে আরম্ভ করে দিয়েছে, তারপরে আমি এখানে আগের থেকে ভেজে রাখা সমস্ত রুই মাছগুলোকে অ্যাড করে দিচ্ছি। মাছটাকে ঝোলের সাথে একটু ভালো করে ডুবিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে রাখবো। যতক্ষণে মাছটা রেডি হচ্ছে তার মধ্যে একটা স্পেশাল মশলা তৈরি করছি। একটা তড়কা পানির মধ্যে দেখুন ছোট্ট চামচের এক চামচ কালো জিরে, এক চামচ সাদা জিরে। এই স্পেশাল মশলাটা দেওয়ার ফলে রান্নার স্বাদটা কিন্তু বহুগুণে বেড়ে যায়। অবশ্যই করে আপনারা যখন রান্নাটি তৈরি করবেন এই রকম মশলা একবার রেডি করে আপনারা ব্যবহার করে দেখবেন, তারপরে আমাকে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। মশলাটা ভালো করে ভাজা ভাজা করে এবারে একটা আলাদা পাত্রে নামিয়ে নিলাম। মিক্সিং জারের মধ্যে দিয়ে একটু ভালো করে গুঁড়ো করে নেব। আপনারা এই কাজটা শিলেও করে নিতে পারেন। কোনো রকম জল ছাড়াই এই রকম শুকনো করে গুঁড়ো করে নিতে হবে। এদিকে মাছটা প্রায় হয়ে এসেছে। ঢাকনাটাকে খুলে ভালো করে সমস্তটা নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। ঝোলটা আপনারা দেখে বুঝতে পারছেন ঝোলের পরিমাণটা ঠিক কেমনভাবে রাখতে হবে। মাছটাকে উল্টে পাল্টে দিলাম। আলু এবং সবজি, টমেটো সমস্তটাই সুসেদ্ধ হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আমি ভাজা মশলা অ্যাড করলাম। আগের থেকে যে মশলাটা রেডি করেছিলাম ওই মশলাটা সবার শেষে দিতে হবে। মশলাটাকে দিয়ে সমস্ত কিছু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম অল্প একটু ফ্রেশ ধনেপাতা কুচো। ধনে পাতাটাকে দিয়ে আবারও ভালো করে সমস্তটা নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। ধনে পাতাটা দেওয়ার ফলে রান্নার স্বাদটা কিন্তু একদম অন্যরকম আসে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকনা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পরে ঢাকনাটাকে খুলে আপনাদেরকে আমি দেখাচ্ছি রান্নাটা ঠিক এই রকম দেখতে হবে। গরম গরম ধোয়া ওটা ঝরঝরে ভাত দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো সেই কারণে শীতের সময় কাঁচা টমেটো শেষ হয়ে যাওয়ার আগে এই রেসিপিটি বানিয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে, সেই কথাটা কিন্তু আমি আপনাদেরকে বলতে পারি। তো বন্ধুরা, একটা পাত্রের মধ্যে আমি কিছুটা রেসিপি সার্ভ করে নিয়েছি আর আপনাদেরকে দেখিয়ে দিলাম। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।